আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে গল্পটা আপনাদেরকে শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি গল্প। সেটা আপনাদের সামনে বলতে যেতেছি। আমার ছোটবেলা থেকে মামার বাড়িতে যাওয়ার খুব শখ ছিল। মাকে অনেকদিন বলতাম, মা অফিসের কাজের জন্য ব্যস্ত থাকে, বাবা অফিসের কাজের জন্য ব্যস্ত থাকে, এই জন্য বাবা যেতে পারে না, মাও যেতে পারে না। তো আমাকে বলতো, তোমার লেখাপড়া শেষ হোক, তারপর কলেজটা যখন ছুটি হবে তখন তুমি মামার বাড়িতে যাবা। পরে লেখাপড়া শেষ, কলেজও ছুটি, পরে আমার মামার বাড়িতে যেতে চাইলাম। মা বলে আর কিছুদিন পরে যাও, আমার অফিসে একটু কাজ আছে, কাজের চাপটা একটু কমুক। পরে আরও কিছুদিন অপেক্ষা করলাম। তারপরে মা বলতেছে এখন তো কাজের চাপ তো কমছে, তবে বড় বড় বাইরে মিটিং হবে, এখন বলছে বসে এই মুহূর্তে কোথাও যেতে না। এখন মাও সুযোগ পাচ্ছে না, বাবাও সুযোগ পাচ্ছে না। পরে আমাকে বলল, একা একা বেড়াতে যাবা, তার চেয়ে তোমার যে বান্ধবী আছে তারও তো ছুটি আছে, সে তো কলেজে এক মাস যাবে না, তাহলে তাকে সাথে করে নিয়ে দুই বান্ধবী মিলে একসাথে যাও। পরে বান্ধবীকে বললাম, এখন তার বাবা মা বলতেছে যে না, আমার মেয়েকে দেখতে আসবে, ওর তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো, এখন এই মুহূর্তে কোথাও যাবে না। তো আমারও তো একা একা বাসা ভালো লাগতেছে না, আমার তো ছোটোবেলা থেকে বায়না, মামার বাড়ি চলো, মামার বাড়ি চলো। এত মন চাইছে কেন আমি নিজেও জানি না, আমার খুব মন চাইছে মামার বাড়িতে যাওয়ার। পরে আমি ভাবলাম ধ্যাত্তরি, যাই, একাই যাই, একাই গেলে আর কি হবে, ঠিকানা তো সবই জানা আছে। ছোটোবেলা তো মামার বাড়িতে মাঝে মধ্যে একাই চলে যেতাম, এত চালাক চতুর হয়েছি, আর এখন মা একা যেতে দিতেছে না। পরে মাকে বললাম, মা ছোটোবেলা কত একা একা গেছি, একা একা আসি, যুগ পাল্টায় গেছে গাম, এখন বড় হয়েছো, এখন ভয়টা একটু বেশি। তখন ছোট ছিলাম, তখন তো আমার একটা ভয় নেই, কিন্তু এখন এই ভয়টা বেশি। পরে যখন এটা বললো, পরে আমাকে ধুত, মা কি যে বলে, মার কাছ থেকে আর পারমিশনই নেব না। মামার বাড়ি যাওয়ার পরে মাকে ফোন দিয়ে জানাবো যে মা আমি মামার বাড়িতে আসছি। পরে গাড়িতে উঠলাম, ওঠার সময় সুপারভাইজারের সাথে ঝগড়া লাগলো। এখন আমাকে যে সিটটা দেওয়া হয়েছে একটা ছেলের পাশে, তখন আমি বললাম, আচ্ছা একটা সিঙ্গেল মেয়ের সিট লাগবে, এখন সিঙ্গেল মেয়েকে আপনার সিঙ্গেল মেয়ে দিবেন পাশে, হুট করে আপনার ছেলে দিচ্ছেন, গাড়ি ছাড়ার সময় হয়েছে, এখন হুট করে ছেলে দিচ্ছেন কেন? পরে সুপারভাইজার বলছে, আপু সিঙ্গেল মেয়ে দিতে চাচ্ছিলাম, সিঙ্গেল মেয়ে পাইনি, তাই আমি ছেলে মানুষ দিয়ে দিচ্ছি, এখন আমার সিটটা তো খালি যাবে বলেন। পরে এখন তাও সিটটা আমার জানলার পাশে নাই, জানলার এ পাশে। তারপরে লোকটাকে বললাম, আচ্ছা ঠিক আছে, একে তো একটা অন্যায় করেছেন ছেলে মানুষ দিয়ে, আচ্ছা যাই হোক। এখন ছেলেটাকে বললাম, এই তুমি যাও তো এ পাশে আসো, আমি জানলার পাশে যাব। ছেলে বলতেছে, আমার বমি আসে, আমি জানলা ছাড়া বসতে পারি না। পরে আমি অবাক হয়ে গেলাম, আপনার বমি আসে, আপনি বাসে চড়তে পারেন না, তাহলে আপনি বমি করেন। আচ্ছা সুপারভাইজার বললো, তাহলে আমি কিভাবে থাকবো? একটা মানুষে বমি করবে আর আমি দেখবো, আমার তো দেখে দেখে বমি আসবে, আমি তো অসুস্থ হয়ে পড়বো, আমি তো বমি দেখতে পারি না। এই নিয়ে কতক্ষণ ঝগড়া করলাম। পরে সুপারভাইজার বলতেছে, দেখেন ম্যাডাম, এত কিছু যেহেতু আপনি সহ্য করতে পারছেন না, আপনি তো দুটো সিট একাই নিতে পারতেন, আপনার তো জানা উচিত ছিল যে পাশে ছেলেও বইতে পারে, মেয়েও বসতে পারে। আপনি যেহেতু ছেলেদের অ্যালাউ করবেন না, আপনি যেহেতু জানলার পাশে বসবেন, আর আপনাকে তো টিকিটে তো দেওয়া হয়েছিল যে আপনার কোন পাশের সিটটা খালি, আপনি যাই নিয়ে কিন্তু উঠেছেন, টিকিটটা চেক করে কিন্তু আপনি উঠেছেন, তাহলে কেন ঝগড়া করতেছেন? আসলে কেন আমার পছন্দ মতো সিট পেলাম না, তার উপর একটা ছেলে মানুষ, তার উপরে করে বমি, তিনটা সমস্যা একসাথে পেয়েছে। একটা মানুষের মধ্যে, একটা মানুষ, একটা জাতির যদি তিনটা সমস্যা একসাথে পায়, তাহলে তো অবশ্যই খারাপ লাগবে। যাই হোক, করার কিছু নেই, গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছে, সব কিছু মেনে নিচ্ছি। আর যদি সেটা মেনে না নিতে পারি তাহলে পরের ইয়ে আসতে বলে, পরে আমি আর কি করব। পরের গাড়িতে আসতে হলে আবার একটু সময় লেট হয়ে যাবে। তাই ভাবলাম যে রাত হওয়া যাওয়ার থেকে দিন থাকতে চলে যাওয়াটা ভালো। এখন সকালবেলা গাড়িতে উঠছি, গাড়ি থেকে নামতে নামতে বিকাল হয়ে যাবে। উত্তরবঙ্গ সাইড অনেক দূরে মামার বাড়ি। পরে আমি গাড়িতে উঠে বাস স্ট্যান্ডে নামলাম। নামার পরে এখন যে মামার বাড়ির ঠিকানা বললাম, আবার একটা অটোতে উঠতে হবে।
তো মামার বাড়িতে আমি অনেকগুলো ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমি সেখানে এক মাস প্লেন ছিল আমার, এক মাস থাকবো, এই জন্য আমি অনেক ব্যাগ ট্যাগ নিয়ে গিয়েছিলাম। তো অটোতে উঠলাম, অটোওয়ালা আমাকে একটা গোদারা ঘাটে সেখানে নামা দিল। বললো, ম্যাডাম এই ঘাটটা পার হয়ে আপনার ওই সাইডের থেকে আবার গাড়ি নিতে হবে। পরে অটোর থেকে নামার পরে এখন তো অটোওয়ালাকে যে টাকা দিতে গেছি, তখন দেখি যে অল্প কিছু টাকা আছে। আসলে ওই টিকিট কাউন্টারে যখন আমি টাকাটা জমা দিতে যাই, তখন আমার অনেকগুলো টাকা পড়ে যায়, সেটা আমি তো জানি না। এখন সাইড ব্যাগে এখন ওখান থেকে পড়ে গেছে না কেউ আমার সাইড ব্যাগে থেকে নিয়েছে, আমি আসলে কিছুই বুঝতে পারতেছি না। বা আমি মানে আমি কী করবো তাও বুঝতে পারতেছি না। এখন টাকাটা কিভাবে গেল সেটাও বুঝতে পারতেছি না। এখন দেখি আমার টাকা নাই। তারপরও এই অল্প কিছু টাকা ছিল 50 টাকার মতন, সেটা অন্তত অটোওয়ালারে বিদায় করলাম। বিদায় করার পরে আমি ব্যাগ ট্যাগ নিয়ে গোদারা ঘাটে এখানে বসে রইলাম। লোক যাচ্ছে, পারাপার হচ্ছে, জন প্রতি 50 টাকা করে এরকম পার হচ্ছে। এখন আমি চিন্তা করলাম আমার টাকা নাই, আমি কিভাবে ওই লোকটাকে বলবো যে আমার টাকা নাই? আমার গেট আপ আমাকে দেখে সে তো বিশ্বাসই করবে না যে আমার টাকা নাই, না আমাকে ধান্দাবাজ বলে আল্লাহই জানে। তারপরে কিছুক্ষণ বসে থাকলাম, সাহস পাচ্ছি না। পরে লোকটা আইসা আমাকে বলল, আচ্ছা তুমি এখানে বসে আছো কেন? তুমি কি কিছু বলবা বা ওই পারে যাবা? তখন ওই সুযোগে লোকটা যখন কথাটা জিজ্ঞেস করলো, তখন আমি বললাম, আসলে আসলে মানে এই কীভাবে যে আপনাকে বলবো আমি সাহস পাচ্ছি না, মানে এরকম একটা থোতা বোতা খেয়ে যেতেছে। পরে কী হয়েছে বলো? আমি বললাম, ভাই আসলে আমার কাছে তো টাকা নাই, তাই আমি বসে আছি, আপনাকে কথা দিচ্ছি মামার বাড়ির থেকে যখন আসার পথে আমি আবার আপনাকে টাকা দিয়ে দেব।
কয় এটা নতুন কিসের, এরকম তো প্রায় যাত্রীরা আসে, টাকা নাই আর খবর থাকে না, এটা নতুন আবার কিসের, এই সমস্ত ধান্দাবাজি বাদ দাও, দেখে শুনে তো ভালোই গেট আপ মেরাইছো, আর ভদ্রঘরের মেয়ে দেখা যাচ্ছে, তোমার সাথে টাকা নাই, এটা কি বিশ্বাস করলে হবে? হ্যাঁ, এ ধান্দাবাজি বাদ দাও। পরে আমি বলতেছি, সত্যি বলতেছি ভাইজান, আসলে আমার কাছে টাকা নাই। পরে আমি আমার সাইড ব্যাগটা দেখালাম, দেখেন ভাইজান আমার সাইড ব্যাগটা একেবারে ফাঁকা, আসলে টাকাগুলো আমি হারিয়ে ফেলেছি, আমার টাকা যে কোথায় মানে পড়ে গেছে নাকি কেউ সাইড ব্যাগের থেকে নিয়ে গেছে সেটাও আমি বুঝতে পারতেছি না। পরে এক পর্যায়ে বলল, ঠিক আছে টাকা নিয়ে মেনে নিলাম, তাহলে একটা কাজ করো, তুমি আমাকে একটু গায়ে গতরে সুদ দিয়ে দাও। তার মানে হ্যাঁ ভাইবা দেখো, এখানে সারাদিন ধরে বসে থাকবা নাকি গুদারা ঘাট তোমার গুদারা দিয়া আমার গুদারা ঘাট পার হইবা। তখন চিন্তা করলাম এছাড়া তার কোনো উপায় নেই, নীরবে সহ্য করলাম। লোকটা কি করলো, পাশে আখ ক্ষেত ছিল, আখ খেতে যাইয়া আমার সব কিছু সেই লুটে নিল, মানে সেই শারীরিক চাহিদাটা মিটিয়ে নিল। তখন ওই গুদারা ঘাট পার হতে হলো আমার নিজের গুদারা দিয়া। তো বন্ধুরা, যারা এই ধরনের বিপদে পড়ে গুদারা ঘাট পার হয়েছ, তারা এইভাবে গুদারা ঘাট পার হও না। যে এই সমস্ত গুদারা ঘাটের মাঝিরা এরকম তোমাদের সাথে করবে, তাদের সাথে প্রতিবাদ জানাও, আর ভালো লোক মাঝি হিসাবে গুদারা ঘাটে রাখবা, যেন কেউ বিপদে পড়লে যেন পারাপার করে দেয়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।